কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান,
Welcome to Dooars. ডুয়ার্সের সৌন্দর্য নিয়ে নতুন করে তোমাদের কাছে বলার মতো সত্যি আমার কোনো ভাষা নেই। এই তিন বছরে ডুয়ার্সকে যে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি তার প্রতিচ্ছবি তোমাদের সাথে তো বরাবরই তুলে ধরি।
ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান,
সকাল সকাল বেরিয়েই ফালাকাটা থেকে মাত্র তিন চার মিনিট পরেই আমরা একেবারে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে গেছিলাম।
ও কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান,
সেটাই তোমাদের সাথে একটুখানি তুলে ধরলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে, এইগুলো না চোখের শান্তি, মনের ক্যামেরা ছাড়া এগুলো তোমাদেরকে কি করে বোঝাই বলো, কতটা ফোনের ক্যামেরায় বোঝানো যায় সত্যিই আমি জানি না।
ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান। ও সে কি কথা দিয়ে রাখবে না, চোখ জুড়ে দেখবে না, আসবে না ধরে বধুয়া।
তবে যারা ডুয়ার্স আসো বা ঘোরো, এই জায়গাটা তো তোমরা চিনবেই। এইখানটার সৌন্দর্য যে কী ভালো লাগে, বরাবরই আমরা যখন এই রাস্তা ধরে কোথাও যাই, এই জায়গাটায় চা খাই, বেশ অনেকটা সময় আমরা জিরিয়ে নিই সামনে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে।
জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া।
বাড়ি থেকে বেরোলেই না এখানে মনটা কেমন যেন ভালো হয়ে যায়। বেরোলেই পাহাড় দেখতে পাই, এত সুন্দর নিরিবিলি জায়গা, পাশ দিয়ে এই যে ট্রেন চলে যাচ্ছে, এইগুলো যে কী ভালো লাগে।
কার বালিশের খুব কাছে প্রজাপতি রোদুর গুনগুন বলে যায়, আমারও যে কিছু কথা আছে।
হয়তো একদিন আর এই ডুয়ার্সে থাকবো না, বাড়ির দিকে চলে যাব, তখন সত্যিই কিন্তু ভীষণভাবে মিস করব এই জায়গাটাকে। আর এই সৌন্দর্য তো সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে, এই ছোটো ছোটো ভিডিওগুলোই স্মৃতি হয়ে থাকবে।
ও কার দু চোখের ইশারায় পকেটের খুচরো।